গর্ভাবস্থার 9 নম্বর মাসে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মা ডেলিভারি নিয়ে এক বিশেষ ধরনের টেনশন থাকে যে এই সময় ডেলিভারি কখন হবে কি করে বুঝবো, কারণ normal delivery কিন্তু এই সময় যে কোনো সময় হতে পারে। তবে ডেলিভারি ব্যথা ওঠার আগে বিশেষ কিছু লক্ষণ কিন্তু আপনার শরীরে খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে, যেটি দেখে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ক্ষেত্রে এবারে কিন্তু ডেলিভারি হতে চলেছে। সেক্ষেত্রে আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব, বিশেষত ডেলিভারি ব্যথা ওঠার আগে কি কি লক্ষণ দেখা যায় এবং ব্যথা ওঠার পরেও অনেকে রয়েছেন যারা স্বাভাবিকভাবে অধৈর্য হয়ে পড়ে যে এই সময় ডেলিভারি কখন হবে, সেক্ষেত্রে ব্যথা ওঠার ঠিক কতক্ষণ পরে ডেলিভারি হয়ে থাকে সেই বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটা হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিওগুলো বেশি দেখা যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, গর্ভাবস্থা 9 নম্বর মাসে এই সময় কিন্তু ডেলিভারি যে কোনো সময় হতে পারে, তবে সাধারণত normal delivery প্রেগনেন্সির 37 সপ্তাহ থেকে 40 সপ্তাহের মধ্যেই প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে হয়ে থাকে। মানে সাধারণত 9 নম্বর মাসের এক সপ্তাহ পরে থেকে আপনার ডেলিভারি ডেটের মধ্যে। তবে এর চেয়ে যদি পরে হয়ে থাকে এটিকে পোস্ট টার্ম লেবার বলা হয়ে থাকে এবং এর চেয়ে যদি পরে আগে হয় সেক্ষেত্রে এটিকে প্রি টার্ম লেবার বলা হয়ে থাকে। সেক্ষেত্রে এর চেয়ে আগেও কারো কারো ক্ষেত্রে হতে পারে, কারো কারো ক্ষেত্রে এর চেয়ে পরেও হতে পারে। তবে যখনই হোক না কেন ডেলিভারি ব্যথা ওঠার আগে আপনার ক্ষেত্রে বিশেষ কিছু লক্ষণ খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে, যেটি দেখে আপনি বুঝতে পারবেন এবারে ডেলিভারি ব্যথা উঠতে চলেছে এবং ডেলিভারি কিছুক্ষণের মধ্যে হতে চলেছে। সেক্ষেত্রে কী কী লক্ষণ দেখা যায় দেখুন, এই সময় বিশেষত প্রথমত যেটা হয়ে থাকে যে ডেলিভারি কিছুদিন আগে, বিশেষত 7 থেকে 10 দিন আগে যেটা হয়ে থাকে যে এই সময় বাচ্চা কিন্তু আস্তে আস্তে করে ডেলিভারি পজিশনে আসতে শুরু করে। মানে আপনার প্রেগনেন্সি যদি হেলদি থাকে, আপনার বাচ্চা যদি হেলদি থাকে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু অটোমেটিকলি নিজের পজিশন চেঞ্জ করে ডেলিভারি পজিশন চলে আসে, মানে হেড ডাউন পজিশন করে নেয়, বাচ্চার মাথা নিচে পা উপরের দিকে। এক্ষেত্রে বাচ্চা যখনই হেড ডাউন পজিশনে চলে আসে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে normal delivery হওয়ার চান্স কিন্তু 100% হয়ে যায়, যেটিকে লাইটেনিং বলা হয়ে থাকে। তো এই সময় বিশেষত আপনার ক্ষেত্রে বাচ্চা হেড ডাউন পজিশন করেছে কি না কী করে বুঝবেন? দেখুন, এই সময় বিশেষ কিছু লক্ষণ আপনার শরীরে লক্ষ্য করা যাবে। সেটি হলো এই সময় আপনার পেটের উপরিভাগের অংশটিতে, যেখানে কিন্তু আগে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, পেটের উপরটা মনে হচ্ছিল উপরের দিকে উঠে আসছে এমনটা মনে হচ্ছিল, সবসময় গ্যাস, অ্যাসিডিটি এ ধরনের সমস্যা ছিল, কিন্তু এই সময় আপনার ক্ষেত্রে পেটের উপরিভাগে খালি খালি অনুভূত হবে এবং আপনার গ্যাস, অ্যাসিডিটির সমস্যাও কমে যাবে এবং শ্বাস নেওয়ার যে সমস্যাটি সেটিও কিন্তু কমে যাবে।
দ্বিতীয়ত হলো এই সময় আপনার বাচ্চার যে নড়াচড়া সেটি কিন্তু আপনি বেশিরভাগ সময় আপনার নাভির উপরের দিকে পাবেন, মানে নাভির সাইডে আপনার বাচ্চার নড়াচড়া পেতে পারেন। কারণ এই সময় বাচ্চা কিন্তু হাত দিয়ে ততটা কিক করতে পারে না, সেক্ষেত্রে নিচে ততটা নড়াচড়া বুঝতে পারবেন না এবং পা দিয়ে যতটা নড়াচড়া করবে সেই নড়াচড়াটা কিন্তু স্বাভাবিকভাবে আপনার নাভির সাইডে বোঝা যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার তলপেটের জায়গাটাতে খুব বেশি মানে ভারী অনুভূত হবে এবং এই সময় আপনার বারবার টয়লেট যাওয়া, মানে বারবার ইউরিনের প্রেশার আসা, এ ধরনের প্রবণতা কিন্তু দেখা দেবে। তো এই ধরনের লক্ষণ দেখলে আপনি বুঝে নিন যে এবারে আপনার বাচ্চা কিন্তু ডেলিভারি পজিশনে চলে এসেছে। এবারে বাচ্চা যখনই ডেলিভারি পজিশনে চলে আসে তো এই সময় কী হয় যে বাচ্চা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ডেলিভারি যে প্রসেসটি সেটি কিন্তু শুরু হয়ে যায়। এক্ষেত্রে এই সময় কোমর থেকে তলপেটের দিকে অথবা তলপেটে কোমরে এর হালকা হালকা করে ব্যথার প্রবণতা কিন্তু দেখা দেবে, মানে মাঝে মধ্যে এক ধরনের ব্যথা দেখা দিচ্ছে, যে ব্যথাটিকে বলা হয় থাকে ফলস লেবার পেন বা ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন। এই ব্যথাটা কেন দেখা দেয়? এই ব্যথাটা দেখা দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হলো আপনার পুরো বডিকে কিন্তু এখন আস্তে আস্তে করে ডেলিভারির জন্য প্রস্তুত করছে, যার কারণে মাঝে মধ্যে কিন্তু এই হালকা ব্যথাটা দেখা যাবে। কোমরে ব্যথা করছে, তলপেটে মাঝে মধ্যে ব্যথা করছে, মানে পিরিয়ড হওয়ার সময় যাদের ক্ষেত্রে কোমরের জায়গাটাতে ব্যথা করে বা তলপেটের জায়গাটাতে যে ধরনের ব্যথা করে ঠিক সেই ধরনের ব্যথা কিন্তু মাঝে মধ্যে দেখা দেবে। এবার এই ধরনের ব্যথা কিন্তু স্বাভাবিকভাবে বেশিক্ষণ ধরে থাকে না, কিছু সময় ধরে থাকে, আবার চলে যায়। এই ব্যথাটা আবার রিটার্নও আসে না, আবার হয়তো বেশ কিছুক্ষণ পরে আবার ব্যথাটা আসলো। তবে যতটা ডেলিভারির সময় কাছে আসবে এই ব্যথাটা কিন্তু ঘন ঘন আসতে থাকবে, মানে দিনে 4 থেকে 5 বার এভাবে করে কিন্তু মাঝে মধ্যে পেট শক্ত হয়ে যায় এবং কোমর থেকে তলপেটে অথবা তলপেট থেকে কোমরের দিকে এক ধরনের ব্যথা কিন্তু দেখা দেবে, যেটি হলো ফলস লেবার পেন, মানে অভ্যাস একটি লেবার পেন। তো এটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এবার এই সময় কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চা নিচে নামছে, যার জন্য কিন্তু আপনার এক ধরনের সাদা সাপ দেখা দেবে। মানে সাধারণত পুরো প্রেগনেন্সিতে এক ধরনের সাদা সাপ দেখা দেয়, যেটা থাকে চটচটে টাইপের এবং স্বচ্ছ কালারে থাকে, মানে ডিমের যে সাদা অংশটা রয়েছে ঠিক সেই রকম দেখতে। কিন্তু এই সময় যে সাদা সাপটা দেখা দেবে সেটা থাকবে একটু অন্যরকম, মানে গাঢ় থকথকে টাইপের এবং উজ্জ্বল সাদা বর্ণের। এই সাদা সাপটি একটু বেশি পরিমাণে নির্গত হবে, মানে আগে যে পরিমাণে সাদা সাপ নির্গত হচ্ছিল এই সাদা সাপটি কিন্তু একটু বেশি পরিমাণে নির্গত হতে শুরু করবে। এবং যতটা ডেলিভারির সময় কাছে আসে এই সময় কিন্তু স্বাভাবিকভাবে সাদা স্রাবের পরিমাণও বাড়ে এবং অনেক সময় কিন্তু অনেকের ক্ষেত্রে ডেলিভারির সময় অনেকটা কাছে আসলে এই সাদা সাপের সঙ্গে লালাভ একটু রক্তের আভাস বেরোতে পারে, তবে সামান্য পরিমাণে রক্ত বেরোবে। আপনার ক্ষেত্রে খুব বেশি পরিমাণে রক্ত বেরোলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এবার এই রক্তটা বেরোয় কেন? অনেকের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এক ফোঁটা দু ফোঁটা রক্তও বেরোতে পারে, আবার অনেকের ক্ষেত্রে এই সাদা সাপের সঙ্গে রক্ত বেরোতে পারে। তবে এই রক্তটা বেরোনোর একটাই উদ্দেশ্য, সেটা হলো আপনার বাচ্চা যেহেতু নিচের দিকে চাপ দিচ্ছে, সেক্ষেত্রে বাচ্চাদের মুখে থাকা যে ক্যাপিলারিসগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক সময় ছিঁড়ে যায়, যার কারণে কিন্তু এই ধরনের এক ফোঁটা দু ফোঁটা কিন্তু রক্ত বেরোতে পারে। তবে অবশ্যই বললাম, এই সময় বেশি পরিমাণে রক্ত দেখলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, এক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে। তো এই সমস্ত লক্ষণ দেখলেই বুঝে নিন আপনার ক্ষেত্রে ব্যথা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে উঠতে চলেছে। কারণ এই সময় যেটা হয়ে থাকে যে অনেকের ক্ষেত্রে কিন্তু ডেলিভারি ব্যথা ওঠার ঠিক 4 থেকে 5 ঘন্টা আগে এই লক্ষণটা দেখা যায়, বেশ ঘন ঘন ফলস লেবার পেন বা ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন দেখতে পাওয়া। তো এই ধরনের সম্ভাবনা কিন্তু বেশ মানে দেখা দেবে। এইটি দেখলেই আপনি বুঝে যান যে এবারে কিন্তু যে কোনো সময় ব্যথা উঠতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে 1 থেকে 2 দিনের মধ্যেই ব্যথা উঠতে পারে। এবারে যখনই কিন্তু ব্যথা উঠে যায়, এটি বুঝবেন কি করে? দেখুন, আগে যেখানে এক ধরনের ফলস লেবার পেন দেখা যাচ্ছিল, যেটা কিন্তু মাঝে মধ্যে আসলো এবং আপনার পজিশন চেঞ্জ করলে ঠিকঠাকভাবে জল খেলে চলে যাচ্ছিলো, আর আসলো না। কিন্তু আসল প্রসব ব্যথার যে ব্যথাটা আসবে বা ডেলিভারি যে ব্যথাটি আসবে সেটি স্বাভাবিকভাবে একটু বেশি পরিমাণে আসবে। মানে এই ব্যথাটি প্রথমের দিকে একটু কম পরিমাণে আসে এবং সময়ের সাথে সাথে এই ব্যথার পরিমাণটি কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে এবং এই ব্যথাটা আসে আবার যায়, আবার আসে আবার যায়, আবার আসে। সময়ের সাথে সাথে ব্যথার পরিমাণ বাড়তে থাকে। যতবার ব্যথাটি আসবে ব্যথার পরিমাণ কিন্তু বেশ মানে হতে থাকবে এবং ব্যথার যে ডিউরেশন, মানে আগে যেখানে 1 ঘন্টার মধ্যে 2 থেকে 3 বার ব্যথা আসছিল, সেক্ষেত্রে কিছুটা সময় পরে কিন্তু 1 ঘন্টার মধ্যে 3 থেকে 4 বার, আবার 4 থেকে 5 বার, এভাবে করে কিন্তু ব্যথার পরিমাণ বাড়তে থাকে, ব্যথার তীব্রতা বাড়তে থাকে, সময় ডিউরেশন কমতে থাকে। তো এক্ষেত্রে কী করবেন? এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এই সময় বিশেষত ডেলিভারির সময় কিন্তু চলে এসেছে। এবারে অনেকে রয়েছেন যারা স্বাভাবিকভাবে ডেলিভারির ব্যথা উঠে যাওয়ার পরে অধৈর্য হয়ে পড়ে যে এবারে ব্যথা উঠে গেছে কিন্তু কখন ডেলিভারি হবে, এতক্ষণ ধরে ব্যথা সহ্য করে যাচ্ছি কিন্তু ডেলিভারি এখনো পর্যন্ত হচ্ছে না, এবার হয়তো আর normal delivery হবে না। তবে বলে দিই, দেখুন, ব্যথা ওঠার পরে পরেই যে আপনার ক্ষেত্রে normal delivery হয়ে যাবে তেমনটা কিন্তু নয়। ব্যথা ওঠার বেশ কিছুক্ষণ পরে আপনার ক্ষেত্রে ডেলিভারি হয়ে থাকে। কারণ ব্যথা ওঠার পরে যেটা হয়ে থাকে যে আপনার জরায়ুর মুখ কিন্তু আস্তে আস্তে করে খুলতে শুরু করে, মানে বাচ্চা যে পথ দিয়ে বেরোবে সেটা কিন্তু আস্তে আস্তে করে খুলতে শুরু করে। তো এই সময় স্বাভাবিকভাবে বাচ্চাদানির মুখটি আপনার ব্যথা বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে খুলে, তো প্রথমের দিকে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার এভাবে করে করে খুলে। ব্যথা যতটা বাড়বে আপনার জরায়ুর মুখ ততটা খুলবে। এবারে যখনই ব্যথার পরিমাণ খুব বেশি বেড়ে গেছে সেক্ষেত্রে কিন্তু জরায়ুর মুখ আরও বেশি করে খুলতে শুরু করেছে। এই সময় ডাক্তারের কাছে গেলে আপনি যেটা লক্ষ্য করবেন যে ডাক্তারবাবু কিন্তু দুটো আঙুল দিয়ে হাতে গ্লাভস পরে আপনার সার্ভিক্সের মুখটি চেক করে থাকেন। এই সময় সার্ভিক্সের মুখটি চেক করে যখনই দেখেন যে জরায়ুর মুখটি প্রায় 9 থেকে 10 সেন্টিমিটার খুলে গেছে, তখনই কিন্তু আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয় এবং normal delivery করে থাকেন। তবে এ বিষয়ে মনে রাখবেন, জরায়ুর মুখ খুলতে কিন্তু বেশ কিছুটা সময় লাগে। এক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে সময় লাগতে পারে 6 ঘন্টা, কারো ক্ষেত্রে 12 ঘন্টা, কারো ক্ষেত্রে 18 ঘন্টা, কারো ক্ষেত্রে 24 ঘন্টা, মানে একদিন।
যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি প্রথম প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে একদিন পর্যন্ত সময় লাগতে পারে বা 18 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। তো এই সময়টা কিন্তু আপনাকে ধরে চলতে হবে, মানে এই সময় আপনাকে ধৈর্য ধরে কিন্তু ব্যথা সহ্য করতে হবে। এই সময় অধৈর্য হলে চলবে না আপনি যদি normal delivery চান। আর যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি দ্বিতীয় প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু তাড়াতাড়ি খুলে যায়, কারণ প্রথম প্রেগনেন্সিতে জরায়ুর মুখটা অটোমেটিক্যালি 1 থেকে 1.5 সেন্টিমিটার কিন্তু খুলে থাকে। তো অবশ্যই এই সময় এটা মনে রাখবেন। এবং এই সময় যেটা বলবো, আপনি যদি খুব তাড়াতাড়ি normal delivery চান এবং সুন্দরভাবে একটু সুস্থ সবল বাচ্চা চান, সেক্ষেত্রে এই সময় কী করবেন, এই সময় ডেলিভারি ব্যথা ওঠার সঙ্গে সঙ্গে শুয়ে বসে থাকবেন না, একদমই শুয়ে বসে থাকবেন না। এই সময় কী করবেন, এই সময় পারলে কারো হাত ধরে হাঁটাচলা করুন এবং না পারলে এই সময় ওয়াল ধরে দাঁড়িয়ে থাকুন, বসে থাকবেন না। এক্ষেত্রে বাচ্চা নিচের দিকে নামতে পারে না এবং জরায়ুর মুখও খুলতে পারে না। দাঁড়িয়ে থাকলে বাচ্চা নিচের দিকে আরও নামে এবং জরায়ুর মুখও খুলে। আর এই সময় আরেকটি জিনিস করতে পারেন, সেটা হলো ইন্ডিয়ান কোমরে যেভাবে বসে সেই পজিশনে বসতে পারেন। মানে আপনি দু পা দুদিকে রেখে পায়ের উপর ভর দিয়ে মাঝখানে ফাঁকা রেখে বসুন, ঠিক এই পজিশনের মতো আপনি বসার চেষ্টা করুন। সেক্ষেত্রে কিন্তু আরও জরায়ুর মুখ খুলে এবং খুব তাড়াতাড়ি normal delivery হয়ে থাকে। সেক্ষেত্রে এই টিপসগুলো ফলো করতে পারেন, তো আপনার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হয়েছে, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে এই বিষয়টা নিয়ে জানতে পারেন। এবং ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। চলুন আজকে এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।